সাকার নামে পরিচিত এই রাক্ষসে মাছের ব্যাপক বিস্তার ঘটেছে বুড়িগঙ্গায়। ৮০-র দশকে অ্যাকোরিয়ামের জন্য বাংলাদেশে আনা হয় এই মাছ। এরপর এটি কোনোভাবে ছড়িয়ে যায় নদী ও জলাশয়ে। রাক্ষসী এই মাছের প্রজনন বেড়েছে ভারত, চীন ও মিয়ানমারেও। বাংলাদেশে সাকার মাছের উৎপাদন, প্রজনন, বিপণন নিষিদ্ধ হলেও গবেষণা বলছে এতে ভারী ধাতুর উপস্থিতি থাকলেও রয়েছে পুষ্টিগুণ। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের গবেষণায় পাওয়া গেছে সাকার মাছে প্রায় ২৫% আমিষ, ৩.৭৮% চর্বি ও আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও মিনারেলস। এছাড়া সাকারের শুটকিতে পাওয়া যায় ৬৫ থেকে ৭০% আমিষ। সর্বগ্রাসী এই মাছের সঙ্গে প্রতিযোগিতায় টিকে থাকা মুশকিল হচ্ছে অন্য প্রজাতির। সব মাছের লার্ভা ও ডিম খেয়ে দ্রুত বংশ বিস্তার করে সাকার। নদী জলাশয়ের আগাছা জলজ পোকামাকড় খাচ্ছে বেশি বেশি। দূষিত পানিতেও দ্রুত বর্ধনশীল এই মাছের এক একটির ওজন প্রায় ২ কেজি। অবাক বিষয়, পানি ছাড়াও প্রায় ২৪ ঘন্টা বেঁচে থাকতে পারে সাকার মাউথ ক্যাটফিশ। এর বৈজ্ঞানিক নাম হিপোস্টোমাস প্লেকাস্টোমাস। গবেষকদের